আমি বাইরে বের হয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেই নিই। তো এইটা হচ্ছে লক্ষ্মীপুর এলাকা, আমাদের রাজশাহী লক্ষ্মীপুর সাইড। তো এখানে এই রাস্তাটাতে খুব বেশি গ্যাঞ্জাম নাই আজকে। আমাদের মেন রাস্তায় ফ্লাইওভার হচ্ছে, সেই জন্য বিভিন্ন রাস্তা বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমি যাচ্ছি, আমার সাথে তোমরাও চলো। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো স্বপ্ন আছে এবং প্রতিভাও আছে। কোনো প্রতিভা প্রকাশ পায়, আবার কোনোটা প্রকাশ পায় না। প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে জয়ী হয়ে যায়, হয়তো এখন বা পরে, এটা কোনো ম্যাটার করে না। যার চেষ্টা যেরকম সে সেরকমভাবেই এগিয়ে যেতে পারবে। তো সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমার কিছু স্বপ্ন আছে সেগুলো যেন পূরণ করতে পারি। এইভাবে করেই পথ চলতে চলতে একদিন ঠিক জায়গায় পৌঁছে যাব। তোমরা যদি আমাকে সঙ্গ দাও তাহলে অবশ্যই আমি সাকসেস হবই হব ইনশাআল্লাহ। সুখ দুঃখ নিয়েই জীবন, তাই কেউ কষ্ট পেও না, আবার কেউ আমাকে নিয়ে মন্তব্যও করো না। সবাই পজিটিভলি ভাববা, পজিটিভ হবে, তোমাদের সাথেও ভালো কিছু হবে। দেখো আমি যেভাবে করে এগিয়ে যাচ্ছি, তোমরা যেভাবে আমাকে ভালোবেসে সাপোর্ট করছো, কিছু মানুষ আছে সাপোর্ট করে না, আবার কিছু মানুষ আছে অনেক সাপোর্ট করে। তো যারা আমাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই একবার ভিডিওতে দেখো আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, ঠিক আছে? আরে পাগল, সবাই তো সবাইকে সাহায্য করলেই এগিয়ে যেতে পারবে, তাই না? এই প্ল্যাটফর্ম এতটা সহজ নয়, সবাইকে হেল্প করা লাগবে। আমি তোমাকে হেল্প করব, তুমি আমাকে হেল্প করবা। আমি চলে এসেছি নিউ মার্কেট এলাকায়। তো এখানে এত সুন্দর পাখি, আর এই পাখি মানে এত পরিমাণে পাখি ছিল, গাছগুলো পুরোটাই ভর্তি হয়েছিল। আমি দেখাতে পারিনি ওইভাবে, অন্ধকার হয়ে গিয়েছিল। তো অনেক পাখি ছিল এখানে। দেখো আমি কিভাবে করে ফুলের গাছ নাড়ছি আর চলে আসছি। খুব ভালো লাগে গাছপালা যদি রাস্তাঘাটে থাকে, আর নিজের হাতে গাছ লাগালে তো মায়াতে শেষ। আমি তো আমার সন্তানের মতো মায়া করে গাছ লাগাই, কিন্তু আসলে আমার কপালে নাই গাছ। আমার একটা ছাদ বাগান ছিল, সেটাও এখন আর নাই। তবে ইনশাল্লাহ আগামীতে করব। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা এবং আমার সঙ্গেই থাকবা। এদিকে আমার মেয়ে রান্না বান্না করে নিয়েছি, তো এই খাবারগুলো খাবে না, এখন বলছে ডিম ভেজে দাও আর তাহলে খাবো। তো আমি একটা ডিম ভাজতে চলে আসলাম। আর ডিমটা তো কমন বিষয়, কিছু ভালো না লাগলেই ডিম খাবো। তো এইভাবে করে এখন ডিমটা ভেজে দিলাম। আর আমি মেন কাজে গেছিলাম, সেটা হচ্ছে এই যে মোড়াগুলো কিনে নিয়ে এসেছি। আমি সেখানে দেখাতে পারিনি কারণ আমার তখন সমস্যা ছিল, আমি ভুলে গিয়েছিলাম মেনলি। তো এই যে দেখো এই মোড়াগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবা। আল্লাহ হাফিজ।